হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো কাল রাত পর্যন্ত আমি কিন্তু একদমই ভালো ছিলাম না, তো আজকে আমি ভালো আছি তার একটাই কারণ, আজ হচ্ছে গীতাজয়ন্তী উৎসব। তো এই উৎসবটা তোমরা অনেকেই কম দেখেছো, আমিও দেখিনি, আমি দু বছর থেকে দেখছি। তো আজকে আমি আমার পরিবারকে নিয়ে যাব ওখানে।
অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু আমাদের bethuadahari ফুড গার্ডেন। তো সেখানেই আজকে এখন আমরা যাচ্ছি। আর আমাকে ফুড গার্ডেনের যে ওনার অপূর্বদা, অপূর্বদা কিন্তু আমাকে নিজে বাড়িতে গিয়ে ইনভাইট করে এসছে। তো গতকাল রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি হসপিটালে ছিলাম মেয়েকে নিয়ে। তো আমি তো ভাবতেই পারিনি যে আমি অনুষ্ঠানে আসতে পারবো। আমার বিশ্বাস আমার সাথে ভগবান রয়েছে, নইলে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমি যে আসতে পারবো সেটা কিন্তু আমি কল্পনাও করতে পারিনি, কেননা কি আমার ওরকম পরিস্থিতি ছিলই না। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি ফুড গার্ডেনে। তো এখানে অনুষ্ঠানটা হচ্ছে। এখানে এসে দেখলাম প্রত্যেকেই ছেলে এবং মেয়ে প্রত্যেকেই সাদা পোশাক পরেছে, শাড়ি পাঞ্জাবি, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর এখানে সবাইকে তিলক পরতে হবে এবং গীতার বই, আইডেন্টি কার্ড এগুলো দিচ্ছে সবাইকেই। তো দেখো আমাকেও কিন্তু তিলক পরিয়ে দিল। আর তিলক পরতে কারি না ভালো লাগে, যেহেতু আমরা হিন্দু, আমরা সনাতনী, আমাদের কিন্তু তিলক পরতে ভালোই লাগবে। সাথে করে কিন্তু আমার মাম্মামকেও আমি পরিয়ে দিয়েছি তিলক। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত ভলেন্টিয়ার্সরা সুন্দরভাবে সেজে গুজে দাঁড়িয়ে পড়েছে আমাদের অপূর্ব কুমার স্যারকে বরণ করার জন্য। এখানে কিন্তু ফুল শাক বাজিয়ে স্যারকে বরণ করা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা মুহূর্ত। এটাকে কিন্তু কখনো টাকা দিয়েও কেনা যাবে না। এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে গেলে সত্যিই কপাল লাগে, সত্যিই ভাগ্য লাগে। তো আমি যাই হোক ভাগ্য করেছিলাম, তো thanks god আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আনার জন্য, কি বলবো। আর thank you অপূর্বদা।
এবং গীতার সঙ্গে আপনার যাত্রা শুরু করুন। ছোট থেকে বড় সকলকে।
হাজার হাজার টাকা নিয়ে বিভিন্ন জায়গায় ডাক্তার চিকিৎসা প্রবেশ করছি, কেননা আমাদের আচার্য কুল সভ্য অপূর্ব কুমার বিশ্বাস এখানে উপস্থিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা বোনেরা যারা রয়েছেন একবার জোরে উলুধ্বনি দেবেন। হ্যাঁ, মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের বিজি ওয়ার্ল্ডের গুরু আচার্য কুলসভ্য শ্রী।
সমিতঞ্জয়ः অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তস্তথৈব চ অন্য চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতः নানাশস্ত্রোপহারাণः সর্বে যুদ্ধ বিশারদা অপর্যাপ্तं তদস্মাকं বलं ভীষ্মভিরক্ষিतं পর্যাপ্तं তিদমেতেষাं বलं ভীমভিরক্ষিতम् অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতः ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ। যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজস্য বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজস্য শৈবস্য নরপুঙ্গবः যুধামন্যস্য বিক্রান্ত উত্তমৌজস্য বীর্যবান সৌভদ্রদ্রৌপদেয়স্য সর্ব এব মহারথা অস্মাকं তু বিশিষ্টায়ে তন্নিবোধ দ্বিজোত্তম।
নায়কামমশন্নস্য।
রয়েছে, একবার ধরুন, আশা করি আপনি আপনার দিশা খুঁজে পাবেন। অর্থাৎ বিজি ওয়ার্ল্ড, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে আচার্যকুল সভ্য শ্রী অপূর্ব কুমার বিশ্বাস।
সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহো শঙ্খं দদ্মৌ পৃথক পৃথকশ্চ পৃথিবী চৈব তুমুলো বেনুনাগয়त्।
ভিডিও করছি, কেমন আছো?
একেবারে বাইরে চলে যাবেন, হাঁটাহাঁটি করবেন, লাইন দিয়ে ভেতরে প্রবেশ করে প্রসাদ নেবেন, আর প্রসাদ নিয়ে এখানে।
মেইন যেই অনুষ্ঠান, অনুষ্ঠান কিন্তু একদমই শেষের দিকে। তো এখানে দেখতে পাচ্ছ প্রসাদ বিতরণ কিন্তু শুরু হয়ে গেছে। এ এখানে কিন্তু প্রসাদের যে সিস্টেমটা করা হয়েছে সেটা কিন্তু একদম বুফে সিস্টেমে করা হয়েছে। তো আর লাইন দিয়ে প্রসাদ মানে সিস্টেমটা খুবই সুন্দর। আর এখানে কিন্তু অনেক আইটেমের প্রসাদ করেছে, আর প্রসাদগুলো খুবই সুস্বাদু ছিল।
সবার খুব ভালো লাগছে।
ভিডিওর মাঝখানে তোমাদের ছোট্ট একটি কথা বলে দিচ্ছি, আশা করি তোমাদের অনেকটাই উপকারে লাগবে। তো তোমরা যদি বিনামূল্যে স্যারের কাছে গীতা শিখতে চাও, তো তোমাদের যদি জানার ইচ্ছা থাকে, তো তাহলে বিজি ওয়ার্ল্ড এই স্কুলটাতে তোমরা যোগাযোগ করতে পারো। এটা কিন্তু ফুড গার্ডেনেই। তো ফুড গার্ডেনে এসে তোমরা অতি শীঘ্রই যোগাযোগ করো, আর তোমরা তোমাদের মনের ইচ্ছা আশা সব কিছুই পূর্ণ করে নাও, আর তোমাদের পরিবার, তোমাদের বন্ধুবান্ধব সকলকে কিন্তু এখানে নিয়ে আসতে পারো। তো এটা তোমরা ভিডিওটা অনেক প্রচার করো, যাতে করে সবাই গীতা, শ্রীমদ্ ভগবত গীতা সম্পর্কে সবাই জানতে পারে। তো তাড়াতাড়ি করে তোমরা চলে এসো, দেরি করো না আর।
তো এবার মাম্মামকে নিয়ে আমি চলে আসলাম মিও মোড়ে। তো মাম্মাম এখানকার খাবারগুলো খেতে প্রচণ্ড ভালোবাসে। এর আগেও মিষ্টি কিন্তু অনেকবারই এসছে, আর মিষ্টির জন্য আমি খাবার নিলে মিও মোড় থেকেই নিয়ে যাই।